এমন জীবন নিয়া কেডায় ভালো থায় কও? জীবন আমার, মন আমার, পরানটাও আমার। তয় কেন খালি তোমার লাইগাই পরানটা পুইরা এমন ছারখার হয়? কেন জীবন গতি তোমার লাইগা থাইমা যায়? কেন তুমি ছাড়া মনে আর কিছুই থায় না? আমি যে আমার নাই, আমি তোমার হইয়া গেছি। তুমি যেমন কইরা নাচাও আমি তেমন কইরাই নাচি। উঠতে কইলে উঠি, আবার বইতে কইলে বহি। তুমি দুঃখ দিলে কাইন্দা বুক ভাসাই, আবার ভালোবাসলে খিলখিল কইরা হাইসা উঠি। সব কিছু নিজের হাতে থাকলেও তোমার হাতেই আমার ভালো থাউনের চাবিকাঠি। তুমি যেমন কইরা আমারে অথই জলে ভাসাও, সাঁতার না যায় না আমি যে হাবুডুবু খাই। দুনিয়ার বেবাক কিছুই আমার আর ভালো লাগে না তোমারে ছাড়া। তুমি বুকে ঠাঁই না দিলে আমার খালি নিঃস্ব লাগে নিজেরে। এমন জীবন নিয়া কেডায় ভালো থায় কও? জগতে এত কিছু থাউনের পরেও সুখী হইতে গেলে তোমারে লাগে। তুমি কথা না কইলে খাওন দাওনের রুচি থায় না, বেবাক কিছু বিশ্রী লাগে। রাইতে ঘুমায় না, কাজে মন বহে না। আমি তো আমার নাই, অহন সব কিছু চলে তোমার ইশারায়। তুমি জীবন আন্ধার কইলে আন্ধার হইয়া যায়, আলো আহে না ঘরে, আলো কইলে জীবন আলোতে ফুরফুরা হইয়া যায়। দুঃখ হতাশা আমারে পায় কই? এমন জীবন নিয়া মানুষ ভালো থাকে কেমনে? যে জীবনে সব কিছুই নিজের হাতে থাউনের পরেও নিজের প্রতি কোনো অধিকারই থায় না।